সাব্রুমের ভারত সীমান্ত ফেনী নদীর পারে ভূমিক্ষয় রোধে কাজ চলছে, কিন্তু সেখানে বোল্ডারগুলো যেমন খুশি তেমনভাবে বসানো হয়েছে। এর ফলে আগামী বর্ষায় সংশ্লিষ্ট নদীর পারে নিশ্চিতভাবেই ভাঙবে, ফলে সমূহ ক্ষতির সম্মুখীন হতে হবে স্থানীয় বাসিন্দাদের। বক্তা বাম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। সেই সাথে তিনি সংশ্লিষ্ট সমস্যা সমাধানে কেন্দ্র ও রাজ্য সরকারের নিকট দাবি করেছেন।
মকর সংক্রান্তি প্রাককালে আগের দিন নিজ বিধানসভা এলাকা পরিদর্শন করলেন সাব্রুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এবং সেই সাথে কাঁঠালছড়ি, আইলিয়ামারা, গাংফিরা এলাকার বাসিন্দাদের সাথে মত বিনিময় করেন। এরপর তিনি সাব্রুম সীমান্তের ছিয়ানব্বই নম্বর বিএসএফ ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট অরুণ পন্থের সাথে সাক্ষাৎ করে অভিযোগ তোলেন, ভারত বাংলাদেশ সীমান্তে ফেনী নদীর ভাঙন আটকাতে ভারতের দিকের বোল্ডার বসানোর নির্মাণ কাজ ঠিকমতোভাবে হচ্ছে না।
এই ফেনী নদী এটা সারা বছর জল থাকে না, কিন্তু বর্ষার সময় প্রচণ্ডভাবে পাহাড় থেকে জল যখন নামে, এপার এবং ওই পার দুই পারেই সেখানে পাড়গুলি ভাঙে, মানুষের ঘর বাড়ি জমি জমা ক্ষতিগ্রস্ত হয়। তো এই কারণে দুই দেশের তরফ থেকেই যার যার অংশে যার যার পারে এটা বাধাই করার জন্য বহু বছর আগে থেকেই নানাভাবে তারা চেষ্টা করে।
তিনি বলেন, দুদেশের চুক্তি মোতাবেক বাংলাদেশ নদীর ভাঙন রুখতে বোল্ডার বসিয়ে তারের জাল বা নেট দিয়ে বাঁধ দিচ্ছে, অথচ ভারতের দিকে এবড়োখেবড়োভাবে বোল্ডার বসিয়ে নিচ্ছে। এর ফলে আগামী বর্ষায় ক্ষতির সম্মুখীন হতে হবে স্থানীয়দের।
তো এখন আমাদের পারে শুধু পার এটা বাধাই করা না, কাঁটা তারে বেড়াও হয়েছে। কিন্তু দেখা গেল বাংলাদেশের দিক থেকে তারা যেরকমভাবে তাদের পাড়টাকে তারা শক্ত করেছেন, আমাদের দিকটায় সেরকমভাবে হয়নি। এবড়ো খেবড়োভাবে কোথাও কোথাও কিছু বোল্ডার ফেলে কোনো রকম দায়সারাভাবে তাদের দায়িত্ব শেষ করেছে। এতে কি হবে, এখন বাংলাদেশের দিক থেকে তাদের পার শক্ত বাধাই হওয়ার ফলে আগামী বর্ষাতে আমাদের পারে আমাদের দিকটায় প্রচণ্ড ক্ষতি হবে, এটা অন্তত হলফ করে বলা যায়।
সেই সাথে তিনি সংশ্লিষ্ট বিষয়ে নজর দিতে কেন্দ্র ও রাজ্য সরকারের নিকট দাবি জানান। Bureau report, news Vanguard.